আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন আমার পাশে যে খামারটা দেখছেন, এটা হলো একটা আদর্শ খামার, খুবই সুন্দর মানের আইকনিক সাইজের পরিপাটি সুন্দর খামার। দেখেন এই পাশে যে রাখা আছে এগুলো, এই লাইনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো হলো গাভী গরু, সবগুলো হলো হলস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী, খুবই সুন্দর মানের গাভী, দুধালো গাভী এগুলো। এ পাশে একটা দেখেন যে বাছুর শুয়ে আছে, এই যে এই ষাঁড় গরুটার, ওই পাশে আরো গরু আছে খুবই সুন্দর মানের। আমার এই পাশে দেখেন লক্ষ্য করে দেখেন তো ষাঁড় গরু রাখা আছে এ পাশে, এগুলো হলো ক্রস, এগুলো এটাও ক্রস। পাশে দুইটা বড় বড় গরু দেখতেছি, ওটা হলো শাহিওয়াল জাতের, ও পাশেও আছে এটাও গাভী গরু। এই খামার যে পরিচালনা করে যে ম্যানেজার ভাই, এই খামারের মালিক, সে থাকে বাহিরে, কিন্তু পরিচালনা করার জন্য আলাদা একটা লোক রাখা আছে, ম্যানেজার রাখা আছে। দেখি তার সাথে আমরা কথা বলি কতদিন হলো খামার শুরু করছে, আর এই খামারের এত সুন্দর পরিবেশ করার মূল কারণ কি, বিস্তারিত তার কাছ থেকে শুনি। ভাইজান আপনার নামটা কি, এটা ঠিকানা কোথায়,
আশরাফুল আলম, বলদিপাড়া গ্রাম, উপজেলা তাড়াশ, জেলা সিরাজগঞ্জ।
এই খামারটা কার,
এই খামারটা আমার বড় ভাইয়ের, সে বাইরে থাকে।
আপনি এখানকার কি করেন খামারের?
আমি এখানে দেখাশোনা করি, পুরা ম্যানেজারই এখানে করি, পুরা দায়িত্বই আমার এখানে।
মানে পুরো খামার দেখাশোনা আপনি করেন, এর খাবার দাবার যা কিছু আছে সব আপনি করেন, টোটাল ইন টোটাল আপনার করি করেন।
হ্যাঁ, এখানে পুরো দায়িত্ব আমার, সব কিছুই আমি করি। হ্যাঁ,
আচ্ছা, এই খামারটা যে শুরু করছেন কতদিন হলো?
প্রায় এক বছর দেড় বছর হয়েছে।
এক বছর হলো শুরু করছেন।
হ্যাঁ,
এটা কি নতুন খামার? প্রথমে খামার কয়টা দিয়ে শুরু করছিল, এখন কয়টা আছে গরু?
দুইটা দিয়ে, এখন বারোটি আছে।
বারোটি গরু আছে। এখানে কি কি জাতের গরু আছে?
শাহিওয়াল আছে, ফ্রিজিয়ান আছে, তারপরে আপনার আরো অন্যান্য অনেক জাতের গরুই আছে।
এই খামারের গরুকে খাদ্য তালিকায় কি কি রাখেন, কি কি খাবার দেন এদেরকে,
এখানে ভুট্টা দিয়ে অনেক মিক্স করে খাদ্য বানানো এসে হয়েছে, ভুসি আছে, গুঁড়া আছে, অনেক আরো সাথে অনেক কিছু আছে।
আর কি খাইতে দেন?
খড় খেতে দিই, কাঁচা ঘাস, খ্যার, নেপিয়ার ঘাস।
কাঁচা ঘাস, নেপিয়ার ঘাস, এগুলো খাইতে দেন।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুর খামারের পাশাপাশি আর কিসের মানে খামার আছে এখানে?
গরুর খামারের পাশাপাশি ছাগল আছে, হাঁস আছে।
ছাগল কয়টা আছে?
ছাগল আছে ছয়টা,
আর আপনার রাজহাঁস কয়টা আছে?
রাজহাঁস আছে দশটা।
দশটা। এই সবগুলা কি এরই ভিতরেই রাখেন?
হ্যাঁ, সবগুলোর ভিতরেই।
এই যে তিনটা যে একসাথে লালন পালন করা হয়, আপনার কোনো পরিশ্রম বা কষ্ট হয় না যে সবগুলো এক জায়গায় করেন?
আমার কোনো কষ্ট হয় না, সব এক জায়গায় থাকে, আমার ভালো লাগে।
আপনার এই গরুগুলা যে দেখাশোনা করেন, লালন পালন করেন, এতে কি আপনার কোনো মানে কেমন লাগে, অনুভূতি কেমন লাগে?
ভালো,
খুবই ভালো লাগে। আগে আপনার কেন এত ভালো লাগে?
আমার খুব ভালো লাগে এই সবগুলা একসাথে নিয়ে বসবাস করা, কাছে নিজের কাজ ভালো লাগে।
এই জন্য আপনার ভালো লাগে।
হ্যাঁ,
ও পাশে যে ষাঁড় গরু একটা দেখতেছি, খুবই সুন্দর মানে ষাঁড়, এ লাইনে যে আপনি ষাঁড় গরু রেখে দিচ্ছেন সবগুলোই তো ফাইন মানে আধুনিক সাইজের গরু। আচ্ছা, এই গরুগুলা যখন রোগ বালাই হয় তখন আপনি চিকিৎসা কোথায় থেকে করেন?
এখানে পার্সোনাল ভাবে একটা ডাক্তার রাখা আছে।
সেই এসে চিকিৎসা দিয়ে যায়।
হ্যাঁ,
আর এই গরুগুলা কিনছেন কোথায় থেকে? প্রথমে যে গরুগুলা কেনেন বা এখন যে খামারে গরুগুলো আছে এগুলা কোথা থেকে সংগ্রহ করছেন?
চান্দাইকোনা হাট থেকে কিনেছে, তারপরে বোয়ালিয়া হাট আছে, আবার এখানে গরু পারলে থেকেই বাড়ছে, বাছুর হচ্ছে, বাছুর হয়ে হ্যাঁ হ্যাঁ বৃদ্ধি।
মানে বাছুর যা গাভী গরু থেকে বাছুর হয়ে আরো বৃদ্ধি হয়েছে। আপনার এই খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
আমরা অল্প দিয়ে শুরু করেছি, শিখতেছি। আপনার এখানে আমাদের সবকিছু ভালো মতো শেখা হইলে আমাদের আরো জমি আছে ওইখানে আলাদাভাবে আবার আমার বড় ভাই ফার্ম করে দিবে, বড় আকারের।
মানে বড় আকারে আবার খামার করবেন?
হ্যাঁ,
মানে কি পরিমাণ আপনার ইচ্ছা আছে যে আমার খামারে কয়টা গরু থাকতে পারে,
আমার খামারে তাও মিনিমাম একশোটা গরু অল টাইম থাকতে হবে, এরকম এরকম পরিকল্পনা আছে।
মানে এর পরিকল্পনা আছে?
হ্যাঁ,
আসলে খামার করা কি ভালো?
ভালো, হ্যাঁ অনেক ভালো তো দেখতেছি আমি।
ভাই? যারা বেকার ছেলেপেলে আছে বা শিক্ষিত লোক আছে, যারা চাকরি পাচ্ছে না, তারা খামার শুরু করবে কিভাবে, বা তারা কিভাবে কয়টা গরু দিয়ে খামার শুরু করবে বা কিভাবে করবে, যদি তাদেরকে বলেন।
তারা অল্প কিছু গরু দিয়ে শুরু করতে পারে, একটা দুইটা যাই যেরকম ভাবে সম্ভব তার তাই সেরকম ভাবেই করতে পারে, অল্প দিয়েই শুরু করা যায়।
অল্প দিয়ে তারা শুরু করবে।
হ্যাঁ, বসে না থেকে সবাই অল্প অল্প করে গরু কিনে ফার্ম করুন, একটা থেকে দুইটা দিয়ে শুরু করুন, করে নিজের ভবিষ্যৎ গড়ুন, আপনারা সফল হতে পারবেন। তাহলে চাকরির পিছনে না ছুটে এখানে এরকম আমার মতো আপনারাও ফার্ম করেন।
ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনার কাছে এসে অনেক কিছু জানতে পারলাম। দর্শক ভাইরা, এই খামারটা হলো নতুন শুরু করছে, এদের বয়স হলো আজ প্রায় এক বছর হয় নাই, প্রায় এক বছর হয়ে গেছে। তারা অল্প দিয়ে শুরু করছে, দুইটা গরু দিয়ে শুরু করছে, এখন মোটামুটি বারোটা আছে। আস্তে আস্তে তারা এই খামারই আরো বড় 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 আকারে বৃদ্ধি করবে। এ পাশে হলো ষাঁড় গরু আছে, এ পাশে গাভী গরু আছে। এরা গাভী গরুর থেকে যে বাচ্চাগুলো হয় সেখান থেকে এই বাচ্চাগুলো হয়েছে, আস্তে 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 তারা বৃদ্ধি করবে। আর আপনারা অবশ্যই বাড়িতে অল্প করেই খামার শুরু করবেন, কারণ হলো অল্প করে খামার শুরু করাই ভালো। একটা অভিজ্ঞতার ব্যাপার আছে, অভিজ্ঞ যদি আপনি না হন তাহলে আপনি খামার করে লাভবান হতে পারবেন না। কারণ হলো বেশি আকারের খামার করলে বা বেশি গরু দিয়ে খামার করলে গরুকে কখন কি দিতে হবে, কখন খাবার দিতে হবে, ওর কি সিচুয়েশন, কোন সময় কোন সিচুয়েশন হয়, কখন রোগবালাই হয়, এ বিষয়ে আপনি জানতে পারবেন না। তাই প্রথমে একটা থেকে দুইটা দিয়ে শুরু করুন, অবশ্যই সফল হবেন। যদি মনের একান্ত ইচ্ছা থাকে, ইচ্ছা শক্তি, ইচ্ছা বল থাকে, তাহলে সফল হতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।